মোকালামার মূল বিষয় হলো মডার্ন ও পর্দাশীল নারী। আমি সাদিয়া শারমিন ও আমার সহপাঠী জুলেখা পারভিন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই যে দিদি শুনছেন? আসসালামু আলাইকুম।
কি আমাকে বলছেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বোন, এই গরমে তুমি ছেলেদের মতো হাব্বা জুব্বা পরে কোথায় চলেছো অসভ্যদের মতো?
আচ্ছা দিদি, তুমি কোথায় যাচ্ছ? চোখে আলকাতরা, মুখে হাইলাইট, চোখে চশমা, কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে, আরে আরে হাতে ওটা কি আদলা ইটের মতো?
দেখো বোন, তুমি আমাকে একদম ইনসাল্ট করার চেষ্টা করবে না। তাছাড়া আমি একজন কলেজের ছাত্রী, আমাকে দেখো কেমন বিউটিফুল লাগছে। তাছাড়া আমার দেখে একটু শেখো। আমার মনে হয় তুমি কোনো হুজুরের হাতে পড়ে জীবনটা এভাবে নষ্ট করেছো। যত নষ্ট করা হচ্ছে ওই হুজুরেরাই।
হুজুরের নাম শুনতে গাটা এমন জ্বলছে কেন তোমার? আর যদি এই হুজুরেরা না থাকতো তাহলে আমাদের ছেলেমেয়েরা হারামজাদি হতো, গরু ছাগলদের মতো মাঠে মাঠে ঘুরে বেড়াতো। তাছাড়া যেদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব সেদিন এই হুজুরদেরকেই ডাকতে হবে জানাজা নামাজ পড়ানোর জন্য। সেদিন তোমার ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর কোনো কিছুই কাজে লাগবে না।
আচ্ছা বোন, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমাও কি করে? তোমার মাথা যন্ত্রণা হয় না?
থাক থাক, তোমাকে আর পাকামো করতে হবে না। আমি তোমাকে কিছু প্রশ্ন করছি, উত্তর দাও।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো। তাছাড়া আমি একজন কলেজের ছাত্রী।
আচ্ছা বোন, বলো তো গোসলের ফরজ কয়টি?
ও, এই প্রশ্ন? গোসলের ফরজ 56টি। কি ঠিকই বলতে পেরেছি তো? বলছি শোনো, এক কোমর ধোয়া, দুই মাথা ধোয়া।
থাক থাক, তোমাকে আর গোসলের ফরজ বলতে হবে না, আমি বলে দিচ্ছি, শোনো তাহলে। গোসলের ফরজ তিনটি। এক, গড়গড়া সহ কুলি করা। দুই, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। তিন, সারা শরীর ভালো করে ধৌত করা। আচ্ছা বোন, বলো তো অজুর ফরজ কয়টি?
ওজুর ফরজ 56টি। কি ঠিকই বলতে পেরেছি তো? বলছি শোনো, এক শ্যাম্পু করা, দুই তেল মাখা।
থাক থাক, তোমাকে আর অজুর ফরজ বলতে হবে না, আমি বলে দিচ্ছি, শোনো তাহলে। অজুর ফরজ চারটি। এক, মুখমণ্ডল ধৌত করা। দুই, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। তিন, মাথার চার ভাগের এক ভাগ মাথা মাসাহ করা। চার, দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। আচ্ছা বোন, বলো তো দিনে মোট ক ওয়াক্ত নামাজ ফরজ আছে?
দিনে মোট 50 ওয়াক্ত নামাজ ফরজ আছে।
না, তোমার উত্তরটা ভুল হয়েছে বোন, আমি বলছি শোনো, দিনে মোট 5 ওয়াক্ত নামাজ ফরজ আছে। আচ্ছা বোন, বলো তো ফজরের নামাজ কখন পড়তে হয়?
ফজরের নামাজ রাত 12টার সময় পড়তে হয়।
আচ্ছা বোন, বলো তো জোহরের নামাজ কখন পড়তে হয়?
জোহরের নামাজ সন্ধ্যাবেলা পড়তে হয়।
আচ্ছা বোন, বলো তো আসরের নামাজ কখন পড়তে হয়?
আসরের নামাজ সকালবেলা পড়তে হয়।
আচ্ছা বোন, বলো তো মাগরিবের নামাজ কখন পড়তে হয়?
মাগরিবের নামাজ দুপুরবেলা পড়তে হয়।
আচ্ছা বোন, বলো তো তাহলে ঈশার নামাজ কখন পড়তে হয়?
ঈশার নামাজ সকালবেলা পড়তে হয়।
থাক থাক, তোমাকে আর নামাজের টাইম বলতে হবে না, আমি বলছি তাহলে শোনো। ফজরের নামাজ ভোরবেলা পড়তে হয়, জোহরের নামাজ দুপুরবেলা পড়তে হয়, আসরের নামাজ বিকালবেলা পড়তে হয়, মাগরিবের নামাজ সন্ধ্যাবেলা পড়তে হয়, আর ঈশার নামাজ তো রাত্রের বেলা পড়তে হয়।
আচ্ছা বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি কলেজে পড়ায় আমার ডাক্তার মাস্টার এসব তো বিষয় আমার কোনোদিন কিছু বলেনি, আর আমিও সেটা গুরুত্ব দেইনি। আচ্ছা বোন, এই ভুলের কি কোনো সমাধান আছে?
এই ভুলের সমাধান তো অবশ্যই আছে। তুমি তাহলে আগামী কাল থেকে আমার সঙ্গে মোহনপুর মোজাদ্দেদিয়া ইসলামিয়া কোরআনিয়া মাদ্রাসাতে চলো।
ঠিক আছে বোন, কালকে আমি তোমার সাথে তোমাদের মাদ্রাসায় ভর্তি হয়ে যাব।
হে আল্লাহ পাক রব্বুল আলামিন, সমস্ত বাচ্চা ও মুসলমানদের মসজিদ ও মাদ্রাসাতে পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।